সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ সীমান্তের কাছেই রয়েছে মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। এই পাহাড় থেকেই নেমে আসা ঝর্ণাধারা ধলাই নদীর পানির উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদীর বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ভোলাগঞ্জের পাথর বেষ্টিত জায়গা সাদা পাথর নামে পরিচিত। পুরো বছরেই ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটকরা ছুটে আসে দেশের নানা অঞ্চল থেকে। তাই ঢাকা থেকে কিভাবে আসবেন, কম খরচে কিভাবে ঘুরবেন সে সম্পর্কে তুলে ধরব এই ভিডিওতে। তাই পুরোটা ভিডিও দেখতে থাকুন। আমাদের সিলেট যাত্রা আমরা শুরু করছি রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে রাত সাড়ে দশটায় সিলেটগামী উপবন এক্সপ্রেস ট্রেনে করে আমরা চলে যাব সিলেট। আপনারা সিলেট ভ্রমণের জন্য উপবন এক্সপ্রেস ট্রেনটি বেছে নেবেন, কারণ এটি আপনাদেরকে খুব ভোরে নামিয়ে দিবে, যা আপনারা সারাটা দিন পাবেন সিলেট এক্সপ্লোর করার জন্য। সাদা পাথর ভ্রমণের জন্য সারাটি দিন হাতে সময় নিয়ে জন্য বেস্ট হবে। ট্রেনে উঠে ব্যাকপ্যাক গুছিয়ে একটু ঘুমিয়ে নেবেন, যাতে করে সকালে ক্লান্তি দূর হয়ে যায়। আর ভোরবেলা অবশ্যই সিলেটের চা বাগানের সৌন্দর্য দেখবেন। এ সময় না ঘুমিয়ে বাহিরের দৃশ্যগুলো দেখতে থাকুন। আপ জানলা দিয়ে খুবই সুন্দর মনোরম পরিবেশ। বিশেষ করে ট্রেনটি যখন শ্রীমঙ্গল পার হয়ে সিলেটের দিকে যাবে, এরপরে সিলেটের আসল সৌন্দর্য আপনারা দেখতে পাবেন। ট্রেন থেকে এরকম চা বাগানের দৃশ্য সত্যিই আপনার জীবনে দীর্ঘদিন মনে রাখার মতো একটি স্মৃতি হয়ে থাকবে। তাই সকালে এই সময়টুকু অবশ্যই আপনারা উপভোগ করতে থাকবেন এই চমৎকার দৃশ্য। আর চাইলে হ্যাঁ, আমাদের মতো মোবাইলও ধারণ করে নেবেন এই দৃশ্যগুলো। ভোর প্রায় ছয়টা বাজে। আমাদের ট্রেন আধা ঘন্টা লেটে আমাদেরকে নামিয়ে দিল সিলেট রেলওয়ে স্টেশনে। সিলেট রেলওয়ে স্টেশন থেকে আপনারা বাহিরে বের হয়ে বিভিন্ন সিএনজি অথবা রিজার্ভ করা গাড়ি পাবেন, কিন্তু অবশ্যই দরদাম করে নেবেন। আর যদি আপনারা কম খরচে ঘুরতে চান তাহলে এসব কোনো কিছু রিজার্ভ করার দরকার নেই, আমার দেখা পথে চলুন। আমি সিলেট রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে হেঁটেই চলে এসেছি কিন ব্রিজের কাছে। দু থেকে তিন মিনিট সময় লাগবে এবং এই কিন ব্রিজটি হেঁটে আমরা পার হব সিলেট শহরে ঢোকার জন্য। সিলেটের এই ব্রিজের ওপারেই হচ্ছে সিলেট মূল শহর। আর এই কিন ব্রিজটি প্রায় একশত বছর পুরনো, ব্রিটিশ আমলে ব্রিটিশ দ্বারা তৈরি এবং পাশেই রয়েছে সুরমা নদী।
এখানে একটি ক্লক টাওয়ার দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, তৎকালীন ব্রিটিশ সময়ে নির্মিত, এবং এটার পাশেই রয়েছে সুরমা নদী। সিলেট শহরটি সুরমা নদীর পাশে অবস্থিত। তো এই সৌন্দর্য আপনারা দেখে হেঁটে হেঁটে সকালে নাস্তা করার জন্য চলে আসুন পাঁচ ভাই রেস্টুরেন্টে। রিক্সা ভাড়া নেবে পঞ্চাশ থেকে ষাট টাকা। যেহেতু আমরা কম খরচে ঘুরব, তাই আমি হেঁটে হেঁটেই চলে যাচ্ছি পাঁচ ভাই জল্লারপাড় মোড়ে। হেঁটে যাওয়ার আরেকটি সুবিধা হলো সিলেট শহরটাকে সুন্দরভাবে দেখা যায়, কোথায় কি আছে সব কিছুই এক্সপ্লোর করা যায়। তারপর আমরা পনেরো মিনিট সময়ের মধ্যে হেঁটে চলে আসলাম পাঁচ ভাই রেস্টুরেন্টে। এখন পাঁচ ভাই রেস্টুরেন্টে আমরা সকালের নাস্তা করে নেব। এখানে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুম ব্যবস্থাও রয়েছে, তাই কোনো চিন্তা নেই। পাঁচ ভাই রেস্টুরেন্টটি সিলেট শহরের একটি অন্যতম জনপ্রিয় একটি রেস্টুরেন্ট। এখানে খাবারের মান, দাম তুলনামূলক খুবই ভালো। তো আপনারা অবশ্যই নাস্তা করার জন্য এই পাঁচ ভাই রেস্টুরেন্টটি বেছে নিতে পারেন। নাস্তা হিসেবে আমরা এই খিচুড়িটি নিয়েছি, চিকেন খিচুড়ি। কি বলুন তো কত হতে পারে? খুবই কম দাম, স্বল্প মূল্য, মাত্র ষাট টাকা। ষাট টাকা দিয়ে এই খিচুড়িটি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর আপনারা যারা সিলেট শহরে একদিন থাকবেন তারা এই হোটেল নূরজাহানটি বেছে নিতে পারেন। এখানে শ্রেণীভেদে অনেক রুম রয়েছে, একদম পাঁচ ভাই রেস্টুরেন্টের কাছেই অবস্থিত। তারপর আমরা একটি রিক্সা ভাড়া করে চলে গেলাম আম্বরখানা পয়েন্টে। পাঁচ ভাই রেস্টুরেন্টের সামনে থেকে রিক্সা ভাড়া নেবেন তিরিশ থেকে চল্লিশ টাকা, অবশ্যই দরদাম করে নেবেন। তারপর আমরা সিলেট শহরের দুপাশের দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি আম্বরখানা পয়েন্ট। সেখানেই বিআরটিসি বাসে করে আমরা চলে যাব ভোলাগঞ্জ সাদা পাথর। এই বাসটি ভাড়া নেবে পঁচাত্তর টাকা। এখানে টিকিট কাউন্টার রয়েছে, আপনার টিকিট কেটে অবশ্যই দোতলার মধ্যে সিট নেবেন। দোতলার মধ্যে সিটটি নিলে সুবিধা হলো আশেপাশের সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আমরা একদম দোতলার সামনের দিকে সিট নিয়েছি। এটা কোনো সিট নাম্বার থাকে না, আপনারা যারা আগে আসবেন তারাই বসতে পারবেন। তো আশপাশের দৃশ্যগুলো এই দোতলা থেকে খুব সুন্দর দেখা যায়। অবশেষে আমাদের সামনে ভেসে উঠল মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলো, অপরূপ দৃশ্য, তাই খুব সুন্দর লাগছে। দোতলা বাসের সুবিধা একটু আগে আপনাদেরকে বর্ণনা করেছিলাম। দেখেন মেঘালয় পাহাড়গুলো কত সুন্দর উপর থেকে দেখা যায়। তো আপনারা অবশ্যই দোতলাতে সিট নেবেন এবং উপভোগ করতে থাকবেন মেঘালয়ের পাহাড়গুলো। আমরা এখন খুবই সন্নিকটে চলে এসেছি জিরো পয়েন্টে বাস আমাদের নামিয়ে দিল। আমরা আশপাশে ঘুরে আপনারা এখানে ছবি তুলে ছবি তুলতে পারবেন। তারপরে আপনারা সামনে জিরো পয়েন্ট আছে, এই যখন এই ওই পাশেই হচ্ছে ভারত আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। একটা সীমান্ত পিলার দেখতে পাচ্ছেন, সীমান্ত পিলারের এ পাশটা হচ্ছে বাংলাদেশ, ও পাশটা হচ্ছে ভারত। এখানেও চাইলে কিছুটা ছবি তুলে নিতে পারেন, তবে সীমানা অতিক্রম করবেন না, যেহেতু এটা ইন্ডিয়ার অংশ, খুব বেশি দূরে যাবেন না, সেটা আপনার জীবনের জন্য ঝুঁকি হতে পারে। সাদা পাথর যেতে হলে অবশ্যই আপনাদেরকে ট্রলারে যেতে হবে। নিচেই দেখতে পাচ্ছেন অনেকগুলো সারি সারি ট্রলার দাঁড়ানো আছে এবং আপনারা এখানে টিকিট কেটে ট্রলারে উঠতে হবে। একটি ট্রলারে সর্বমোট আটজন নেয়, ভাড়া জনপ্রতি একশো করে, আসা যাওয়া মিলে আটশো টাকা একটি ট্রলার। তারপরে যদি দু তিনজন হন আপনারা অন্য একটি গ্রুপের সাথে অ্যাড হয়ে নেবেন, যারা এরকম দুই তিনজন আছে। তো এরকম আটজন আপনারা ম্যানেজ করে আপনারা টিকিট কাউন্টারে চলে যাবেন। তারপর টিকিট কেটে নৌকায় উঠে পড়বেন এবং মেঘালয় পাহাড়ের সৌন্দর্য এবং ধলাই নদের বুক চিরে পৌঁছে যাবেন আপনারা কিছুক্ষণের মধ্যেই ভোলাগঞ্জ সাদা পাথর। পনেরো থেকে বিশ মিনিটের এই নৌকা জার্নিটি আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। ধলাই নদীর স্বচ্ছ পানি এবং মেঘালয় পাহাড়ের অপরূপ দৃশ্য আপনার চোখের সামনে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। তারপর ট্রলার নামিয়ে দিলে কিছুক্ষণ হেঁটে আপনারা জিরো পয়েন্ট পৌঁছে যাবেন।
হ্যালো, এখন আমরা চলে আসছি সাদা পাথর। রোদের মধ্যে হাঁটতেছি, প্রচুর রোদ। এখন শীতল পানির সন্ধানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আরো পর্যটক বৃন্দকে দেখতে পাচ্ছেন আমাদের সাথে।
আজকের আজকে ওয়েদারটা অনেক ভালো, আমাদের ভাগ্য ভালো, এত সুন্দর ওয়েদার পাওয়া গেছে।
গোসল করব। হ্যাঁ, ওয়েদার প্লাস ঠান্ডা পরিবেশটাও বিদ্যমান এবং শীতল পানিতে গিয়ে গোসল করব।
তবে সাবধান থাকবেন, এখানে কিন্তু অনেক স্রোত রয়েছে। আপনারা নিরাপদ জায়গায় যেখানে একটু স্রোতের পরিমাণটা কম সেখানেই আপনারা গোসল করার জন্য বেছে নেবেন।
আশপাশের সৌন্দর্যগুলো আমরা উপভোগ করছি এবং প্রায় আমরা দুই ঘন্টা গোসল করে শরীরকে শীতল করে নিয়েছি। আপনারাও অবশ্যই এক্সট্রা এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবেন, যাতে করে আপনারা চেঞ্জ হতে পারবেন। আর এটার পাশেই রয়েছে লকারের ব্যবস্থা। মেঘালয় পাহাড়ের সৌন্দর্য দেখে আমার এটি আমার লেখা কবিতার কথা মনে পড়ে গেল। ঢাকা শহরে চার দেয়ালের মাঝে কতদিন আর রইব পড়ে, এবার আমায় যেতে হবে দূর পাহাড়ে অজানা পথের দ্বারে। কি বন্ধুরা, কবিতাটি কেমন হলো? বাকি অংশ শুনতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা, আপনারা যারা ভোলাগঞ্জ সাদা পাথরে দুপুরের লাঞ্চ করতে চাচ্ছেন তারা এই বিষয়টা অ্যাভয়েড করুন, কারণ এখানে খাবারের মান খুবই বাজে।
ভোলাগঞ্জ সাদা পাথর, সুন্দর জায়গা।
সাদা পাথরের পাশেই অনেকগুলো দোকান গড়ে উঠেছে। এখানে আপনারা ইন্ডিয়ার অনেক প্রোডাক্ট দেখতে পাবেন। তবে হ্যাঁ, কিছু প্রোডাক্ট দুই নাম্বারও আছে, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন এবং দরদাম করে নেবেন। তা না হলে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে।
টেন আর এস লাস্ট এটাই তো দাম বেশি হয়ে যায়। কত বেশি দিছিস না? চারশো আশি।
পাথর, সাদা পাথর ভ্রমণে সবাই আসুন, এই গরমে উপভোগ করুন, অনেক মজা হবে। পরিবার পরিজন নিয়ে চলে আসুন সাদা পাথর, সিলেট ভোলাগঞ্জ।
আর হ্যাঁ, সাদা পাথরে এখন পর্যাপ্ত পানি রয়েছে, তাই আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। এবং আমার এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন এবং ভ্রমণ তথ্যমূলক এরকম ভিডিও আমি আরও দেব। তারপর আপনারা আবার সেই নৌকাতে করে মাঝির নাম্বার রেখে দিবেন, ওই নাম্বারটি ফোন দিলে মাঝি আপনাদের নিয়ে যাবে। তারপর এখানে আসলে আবার বিআরটিসি কাউন্টার পাবেন, সেখানে আবার টিকিট কেটে পঁচাত্তর টাকা দিয়ে চলে যাবেন সিলেট শহরে। সেখান থেকে আপনারা ঢাকার বাস ধরে ঢাকা চলে আসুন। তো কম খরচে ঘোরার জন্য এর চেয়ে ভালো কোনো আর অপশন নেই। আপনারা ফলো করুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নেক্সট কোনো একটি ভ্রমণ গন্তব্য আপনাদের সামনে তুলে ধরব। চাইলে ঢাকা আসার আগে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফও দেখতে পারবেন। এটা সিলেট শহরের আম্বরখানা অবস্থিত।